আমার সকল ভক্তবৃন্দকে, আমার সকল সন্তানকে অনেক অনেক স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে কিন্তু আবার সেই শিব সমাচারেই এসে পৌঁছলাম। শিব, মহাকাল, ভৈরব, আবার তাদের সম্পর্কেই এসে পৌঁছলাম। আচ্ছা, কিরম একটা আশ্চর্যের কথা হচ্ছে না? শিব, মহাকাল, ভৈরব, এনারা মানে এনারা কি সব আলাদা? অফকোর্স আলাদা, ডেফিনেটলি আলাদা। জেনে রাখবে, শিব হলেন অনন্ত। একটা শিব একটা স্টেট, শিবের কাছে পৌঁছানো যায় না। শিবের কাছে পৌঁছতে গেলে তোমাকে শিব হয়ে যেতে হবে। শিব হম, তুমি নিজে শিব, আমি নিজে শিব, এই ভাব চলে আসবে। আর মহাকাল ভৈরব পৌঁছানো যায়। তাদের কৃপা, তাদের আনুকূল্যতা, তাদের দয়া নিশ্চয়ই পাওয়া যায়। আর শিব সর্বব্যাপী, সেখানে কি করে পৌঁছবে? তাও তোমাদের একটা মজার ইন্টারেস্টিং ঘটনা বলছি। শিবকে তো দেখতে পাও তোমরা, যে বাঘছাল পরিহিত, মানে অনাবৃত শরীর, বাঁদিকে তার চাঁদ, আর একটা মাথার ওপর থেকে মা গঙ্গা বয়ে যাচ্ছেন ঝর্ণার আকারে। জেনে রাখবে, যেই শিবের আঁকাতে, পেন্টিংয়ে বা মূর্তিতে দেখতে পাবে যে বাঁদিকে শিব, জানবে ওটা ঠিকঠাক, ডান দিকে চাঁদ হয় না। ঠিক বাঁদিকে যেখানে চাঁদ রয়েছে জানবে ওটা প্রকৃত শিবের মূর্তি। বাঁদিকে চাঁদ একটা হাফ মুন রয়েছে। কেন? বাঁদিকে চাঁদ আমাদের 72,000 নারীর গল্প অনেকের কাছে এখন জানা আছে। এই 72,000 নারীর মধ্যে তিনটে নারী খুব প্রকৃষ্ট, সবাই জানে মোটামুটি করে, এরা, পিঙ্গলা আর সুষুম্না, মানে চন্দ্রনারী আর সূর্য নারী। দেখো খেয়াল করে, মহাদেবের বাঁদিকে একটা হাফ মুন রয়েছে। চাঁদ যদি হাফ থাকে, চাঁদ তো আনন্দের কারক। আনন্দ কোথায় হয় বাবা? শরীরে। আনন্দের প্রতিফলন ঘটে কিন্তু মনে। আর সেই মনের মধ্যে যে আনন্দটা লাগে, সেই যদি তোমার চাঁদের নারী মানে চন্দ্র নারী শুদ্ধ না হয়, তুমি আনন্দ পাবে থরি?
তুমি আনন্দ পাবে না। তাহলে কি করতে হবে? তাহলে এই যে দেখা যায় যে শিবের বাঁদিকে একটা হাফ মুন, তার মানে জেনে রেখো এটা ডিপ্রেশনের কারক। এটাই দেখানো হয়েছে। আজকে দেখো প্রত্যেকটা ঘরে ঘরে অধিকাংশ মানুষ ডিপ্রেশনে কম বেশি ভুগছেন। ডিপ্রেশনটা যেন এখনকার দিনে একটা স্ট্যাটাস সিম্বলিক ডিজিজ হয়ে গেছে। ডিপ্রেশনে ভুগছি, আমি ডিপ্রেশনের ওষুধ খাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা কিন্তু নারী শুদ্ধ করছি না। আমাদের ভারতবর্ষ এত মহান একটা দেশ, যেখানে এত ঋষিমুনির পদধূলি পড়েছে, তারা বারবার বাতলে দিয়ে গেছেন তুমি নিজেকে কিভাবে সুস্থ রাখবে, তোমার চন্দ্রনারী তোমার সূর্য নারীকে তুমি কি করে হেলদি রাখবে, আর রাখতে পারলে তুমি সারা জীবন ওই যে বলে না মস্ত মাওলা থাকতে পারবে। কিভাবে? এই যে হাফ মুন, তার মানে তুমি লুনার, আমরা বলি লুনার, আমরা বলি লুনাটিক, মানে কি আমার মাইগ্রেনের পেইন, আমার ডিপ্রেশনের রোগ, আমার সব সময় মন খারাপ, আমার মুড ফ্লাকচুয়েট করছে, এগুলো সব ওই হাফ মুন, অসুস্থ মনের কারক। নিশ্চয়ই ভাবছো এটা থেকে কি করে বাঁচা যায়? ওরে বাপ আমার, এটা থেকে বাঁচার উপায় তো আছে, কিন্তু এত গুপ্ত তথ্য কি ভিডিওতে দেয়া যায়? এগুলো যে গুরুমুখী, এগুলো যে নদীবিদ্যা। গুরু ধরো আর প্র্যাকটিস করো, তুমিও সুস্থ থাকবে। তোমার ইড়া মানে চাঁদের নারী, চন্দ্র নারীকে তুমি হেলদি করো, আমি হলফ করে বলতে পারি তুমি সুস্থ থাকবে, তোমাকে ওষুধ খেতে হবে না। আমার অনুষ্ঠান কেমন লাগছে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আমি তোমাদের জন্যেই অনুষ্ঠান করছি। তোমরা অনেক ভালো থাকো, অনেক শান্তিতে থাকো, নিরোগ থাকো। আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, তোমরা দেখছো Rishi kotha। আবার দেখা হবে, অনেক ভালো থাকো।